ঘটনাটা বলতে গেলে আমার মেয়ে বাড়ির যাওয়ার সময় এখান থেকে আড়াইটার থেকে পৌনে তিনটার ভিতরে যাওয়ার সময় ওই যে ওই তোমার দোকানের পরটাতেই মোবাইলটা হাতে ছিল।
আমার সেলুনের সঙ্গে
হঠাৎ করে একটা ছেলে ওই দিকে বাইকে আয়া ধাক্কা দিয়া মোবাইলটা নিয়ে গেছে।
ছিনতাই করে লিয়ে গেছে।
তারপরে মায়াটা তো চিল্লি আরম্ভ করছে, সবে দৌড়ায় বাইরেছে, দৌড়ায় মোবাইল যে কে নিছে আর সবে তো আর কইতে পারে না। মা এটা তো ঠিক আছে। আর হঠাৎ করে একটা স্পিডে বাইক নিল, এটা বাইকটাকে কেউ আটকানোর মতো কেউ ক্ষমতা নেই। হঠাৎ করে কেউ যাইতো না আটকাইতো বাঁচানোর লেগে।
সবাই পোলাপান চেষ্টা করছে।
আচ্ছা, চেষ্টা করছে পোলাপানে, অনেক চেষ্টা করছে, অনেকে দৌড়ে গেছে, পেছনে পেছনে গেছে। হ্যাঁ, আর যতটুকু শুনলাম পোলাটা একটা সাদা শার্ট গাও নীল, মানে এটা বোধহয় বাইকটার বোধহয় নাম্বার নাই মনে হয়, বাইকটার নাম্বার নাই। তবে আমি এটা সবচেয়ে বেশি আবেদন করতেছি যাতে আমি মোবাইলটা বহুত কষ্ট করে আমি গরিব মানুষ কিনে দিছি, এটাই আমি সবার কাছে কইতাম চাই যাতে মোবাইলটা আমাতে অতি সত্ত্বে মোবাইলটা যাতে দেওয়া হয় মায়া মমতার ভিতরে। করছি, করার পরে থানা কইছে আমরা অপেক্ষা করেন, আমরা পনেরো বিশ দিনের ভিতরে যদি এটা আপনারা বেশি গাড়াগাড়ি করেন তাহলে মোবাইলটা পাওয়া যেত না, আর যদি গাড়াগাড়ি না করেন মোবাইলটা আমরা পনেরো বিশ দিন বা এক মাসের ভিতরে মোবাইলটা বাইক করে নিয়ে দেবো। কারণ সে মোবাইলটা চালানোর মতন ক্ষমতা নেই। হ্যাঁ, আমার নাম হইল নারায়ণ। ওই তো মানে মানে টিউশনি করতে আসি, ছোটো ছোটো টিউশনি করে বইয়া থেকে কী করবো, বেকার বুঝছেন না, গরিব মানুষ তো ভাই। তখন তো আমরা তো পেট চলতেই হইব, মেয়েরা পড়াশোনা কি টিউশনি করে ওই মানে ওই মানে চলে পড়াশোনা খরচ চালা এভাবে চলে আর কি। মানে আমি সবার কাছে এটা মানে আবেদন রাখি আর কি।